নমস্কার বন্ধুরা, CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি এই ফুলকপি দিয়ে পরোটা বানাবো। আমি এই পরোটা বানানোর জন্যে আমি কড়ায় একটু জল বসিয়ে দিয়েছি। জলটায় অল্প লবণ দিয়ে দেব। দিয়ে এই কপিটা 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব, গরম জলে একটু ফুটিয়ে নেব। এই কপিটা গরম জলে আমার 2-3 মিনিট ফোটানো হয়ে গেছে। আমি এরপর গ্যাসটা বন্ধ করে দেব। কপিটা তুলে নেব জল থেকে। এদিকে আমি ময়দা, অর্ধেক ময়দা আর অর্ধেক আটা নিয়েছি। আপনারা আটাও নিতে পারেন, আবার ময়দাও নিতে পারেন পুরোপুরি। আমি এখানে অর্ধেকটা আটা আর অর্ধেকটা ময়দা নিয়ে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি লবণ দিয়ে দেব, চিনি দেব, ময়নের জন্য সাদা তেল দিয়ে দেব, 1 চামচ জোয়ান দিয়ে দেব, 1 চামচ কালো জিরে দিয়ে দেব। দিয়ে আমি একটা নরম সফট ময়দার ডো বানিয়ে নেব। যেরকম রুটি পরোটার ময়দা মাখে সেই রকমভাবে একটা ডো বানিয়ে নেব। আমি এরপরে এগুলো সব মিশিয়ে নেব একসঙ্গে। ময়নটা ভালো করে মেখে নেব। আমি এরপর জল দিয়ে মেখে নেব। গ্রেট করা ফুলকপিটার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, আদা, ধনেপাতা, রসুন এই কুচনো এগুলো দিয়ে দেব। আর মশলার মধ্যে নুন, হলুদ, এর মধ্যে আমি এগুলো সব দিয়ে মেখে নেব। আমি এরপরে মশলাগুলো দিয়ে দিচ্ছি, এগুলো সব মেখে নেব। আমার ফুলকপির পরোটার স্টাফিংটা রেডি হয়ে গেছে। আমি এরপর ময়দাটা এই গুচিগুলো একটা বাটির আকারে করে নিয়ে স্টাফিংটা পুড়ে নেব। গুচিগুলো সব রেডি হয়ে গেছে। আমি এরপর এগুলো ভেজে নেব, নিয়ে বেলে নেব। হয়ে গেছে। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, এটা ননস্টিকের কড়া, এর মধ্যে আমি ভেজে নেব। বন্ধুরা, আমার এখানে ফুলকপির পরোটা রেডি হয়ে গেছে। আমি যেরকমভাবে বানালাম এইভাবে আপনারা বানাবেন। তরকারি ছাড়া সকালে টিফিনে এটা খুব ভালো লাগে খেতে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব সুস্বাদু। আর এটা সস যোগে খেতে পারেন, শুধু খেতে পারেন চা দিয়ে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন অতি অবশ্যই। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।